হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকেও কতগুলি বাংলা বাক্যের ইংরাজি অনুবাদ তোমাদের ভালো ভালো লাগবে এবং সেই সঙ্গে নতুন কিছু পাবে, এটা আমি বলে দিচ্ছি। চলো, প্রথম যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে, তুমি ছেলেটিকে মাথায় তুলেছ। এই যে কাউকে মাথায় তোলা, এটা হবে you have PAMPERED, pampered the boy too much. You have pampered the boy too much. তুমি ছেলেটিকে মাথায় তুলেছ। তুমি তাকে নষ্ট করেছো। ইউ আর, তুমি তাকে নষ্ট করছো, ঠিক আছে? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে। তুমি তাকে নষ্ট করছো। You are spoiling him. You are spoiling him. দোকানের খাবার ভালো না। দোকানের খাবার ইংরেজি আমরা স্ট্রিট ফুড বলবো। Street food is not good. দোকানের খাবারে জীবাণু থাকে। Street food contains germs. Germ মানে জীবাণু। Street food contains germ. ছেলেটি আজকাল তার পড়াশোনা করে না। The boy is not studying these days. দোকানের খাবার খেতে নেই। One should not eat street food. দোকানের খাবারে জীবাণু খুঁজে পাওয়া যায়। জার্মস are found মানে খুঁজে পাওয়া যায়, জার্মস মানে জীবাণু, ইন স্ট্রিট ফুড। তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে না। I don't enjoy talking to you অথবা I dislike talking to you. তোমরা সকলে জানো টক মানে কথা বলা। আর একটা রয়েছে, একটি বিশেষ দরকারে আমি তোমার কাছে এসেছি। I have come to you for a special purpose.